তুমি যে পুতুলটা কিনেছো বা বাড়িতে নিয়ে এসছো সেটা যদি অভিশপ্ত হয়? এইরকম প্রেমাইস নিয়ে একটা সিনেমা আছে, অ্যানাবেল, দু হাজার চোদ্দোর এই সিনেমা। উনিশশো সত্তর সালে দুজন নার্স একটা র্যাগেডি অ্যান ডল পায়, সেটাকে তারা বাড়িতে নিয়ে আসে এবং তারপরে শুরু হয় অদ্ভুত সব ব্যাপার তাদের বাড়িতে। ওই ডলটা ঘুরে বেড়াতো তাদের ঘরের মধ্যে, কখনো বাচ্চাদের হাতে লিখতো হেল্প মি। সাইকিকরা দেখে বলেছিল অ্যানাবেল হিগিন্স বলে একটি বাচ্চা মেয়ের আত্মা নাকি ভর করেছে, কিন্তু Warrens, the very famous paranormal investigators, husband wife, তারা বলেছিলেন এটি বাচ্চা নয়, এটা হচ্ছে একটা ডিমন। সেই ডলটা কিন্তু এখনও আছে। তোমরা যদি চাও, যদি কোনোদিন কানেকটিকাটে যাও তাহলে এটা দেখতে পাবে, ওখানে একটা মিউজিয়ামে আছে, উইথ আ ওয়ার্নিং পজিটিভলি।